কারা কারা আজকে রোজা রেখেছেন একটু হাতটা তুলে দেখান তো। মাশাল্লাহ মাশাল্লাহ, মোটামুটি সবাই রোজা রেখেছেন। কারা কারা আজকে ফজরের নামাজ পড়েছেন একটু হাতটা তুলেন। কি মা ও বোনেরা, হাত এত কম কেন? মা ও বোনেরা আমার, সারাদিন না খেয়ে, না ধূমপান করে, না পান জর্দাকে, স্বামীর সহবাস থেকে বিরত থেকে আমরা সারাদিন কত কষ্ট করে একটা রোজা রাখি। কিন্তু আমার মা ও বোনেরা, রোজার মধ্যে কিন্তু একটি ফরজ, কিন্তু আমাদের দিনের বেলা সারাদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হয়। মহান আল্লাহ তাআলা আমাদের পাঁচ ওয়াক্ত নামাজকে ফরজ করে দিয়েছেন, ঠিক কিনা বলুন? মা ও বোনেরা আমার, আমরা অনেক কষ্ট করে একটি রোজা রাখি, আর মাত্র ফজরের 2 রাকাত নামাজ পড়তে 5 মিনিট সময় লাগে এবং 2 রাকাত ফরজ নামাজ পড়তে 5 মিনিট সময় লাগে। কিন্তু আমার মা ও বোনেরা, এই 10 মিনিট সময়ের জন্য আমরা একটি ফরজ কাজ অমান্য করে ফেলি, ঠিক কিনা বলুন? মা ও বোনেরা আমার, সারা বছরের একটি মাস রোজা ফরজ করা হয়েছে, আর সারা বছরে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করা হয়েছে। মা ও বোনেরা, ঠিক কিনা বলুন? মা ও বোনেরা আমার, আপনি রোজা রেখেছেন তাই বলে আপনি নামাজকে বাদ দিতে পারেন না। নামাজ হলো ইসলামের খুঁটি, তাই আপনাকে আগে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করিতে হবে। আমার অনেক মা ও বোনেরা বলেন, আমি রোজা রেখে অনেক দোয়া করি, কিন্তু আমার দোয়া আল্লাহর কাছে কেন কবুল হয় না? আমি মা ও বোনদেরকে বলে যেতে চাই, আপনার কোনো দোয়া বিফলে যাবে না, আপনার প্রত্যেকটি দোয়া আল্লাহর নিকট কবুল হবে। আমার মা ও বোনেরা, আপনি যদি সঠিকভাবে দোয়া করতে পারেন তাহলে আপনার প্রত্যেকটি দোয়া মহান আল্লাহ তাআলা কবুল করে নিবে। মা ও বোনেরা আমার, আপনি যখন দোয়া করিবেন আদবের সাথে দোয়া করিবেন। দোয়া করার শুরুতেই বেশি বেশি করে দুরূদ শরীফ পাঠ করিবেন, ঠিক কিনা বলুন? কি আমার মা ও বোনেরা, আপনারা কি আমার কথা শুনতে পাচ্ছেন? আমি কি ওয়াজ চালিয়ে যাব নাকি বন্ধ করে দেব? কি আমার কুমিল্লার মা ও বোনেরা, আপনারা কি শেষ পর্যন্ত আমার ওয়াজ শুনবেন? আমার ডান পাশে যারা আছেন, আপনারা কি আমার ওয়াজ শুনতে পাচ্ছেন? আমার বাম পাশে যারা আছেন, আপনারা কি আমার ওয়াজ শুনতে পাচ্ছেন? আমার সামনে যারা বসে আছেন, আপনারা কি আমার ওয়াজটি শুনতে পাচ্ছেন? কি মা ও বোনেরা, শুনতে পাচ্ছেন না?
যারা মাইকের দায়িত্বে আছেন আপনারা দয়া করে একটু মাইকের সাউন্ডটা বাড়িয়ে দিন, যেন আমার মা বোনেরা বাড়ি থেকেও শুনতে পারে। মা ও বোনেরা আমার, অনেক কষ্ট করে আপনাদের জন্য ওয়াজ করেছি, আপনাদের কাছে কোনো টাকা পয়সা চাই না। আপনারা যদি আমার এই ওয়াজটি শুনে আমল করতে পারেন তাহলে আমার এই ওয়াজের সার্থকতা। আমার মা ও বোনেরা যারা আমার ভিডিওটি করছেন আপনারা দয়া করে আমার ভিডিওটা করবেন না। যারা মোবাইল দিয়ে ভিডিও করছেন আমি আপনাদেরকে অনুরোধ করে বলি, আপনারা আমার ভিডিও করবেন না। ইদানিং আমাকে অনেকেই আমার ভিডিও করে ইউটিউবে ছেড়ে দিচ্ছে। মা ও বোনেরা আমার, এখন ওয়াজ করার সময় নয়, এখন পবিত্র মাহে রমজান মাস চলিতেছে, তাই আমাদের বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করিতে হবে। ঠিক কি না বলুন? কারা কারা দুরূদ শরীফ পাঠ করেন একটু হাতটা তুলে দেখাবেন? মাশাআল্লাহ মাশাআল্লাহ। চলুন আমরা একবার দুরূদ শরীফ পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। মা ও বোনেরা আমার, এই দুরূদ শরীফটা বেশি বেশি পাঠ করিবেন। আর যদি এই দুরূদ শরীফটা না পারেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুরূদ শরীফটা বেশি বেশি পাঠ করিবেন। মা ও বোনেরা আমার, আপনি যদি দুরূদ শরীফ পাঠ করে আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, হে আল্লাহ, আমি এক তোমার অদম গুনাহগার বান্দা, তোমার শাহী দরবারে হাত উঠিয়েছি, তুমি রহমানুর রহিম, তুমি পরম করুণাময়, অসীম দয়ালু, হে রব্বুল আলামিন, তুমি মেহেরবান, তুমি আমাদের জীবনের সকল গুনাহগুলো মাফ করে দাও। মা বোনেরা আমার সাথে সাথে বলুন, হে আল্লাহ, গুনাহ করতে করতে পায়ের নিচে সাগর বানিয়ে ফেলেছি। হে আল্লাহ, জীবনে এত গুনাহ করেছি, যদি তোমাকে বলি তাহলে নিজের কাছেই লজ্জা লাগে, কিন্তু আল্লাহ তুমি তো দেখেছ।
ইবলিস শয়তানের ধোকায় পড়ে, শয়তানের দান্দায় পড়ে প্রতিনিয়ত কত গুনাহ করে ফেলি। হে আল্লাহ, এই গুনার পাহাড় নিয়ে যদি কবরে যাই তাহলে জাহান্নাম ছাড়া কোনো গতি নাই। হে আল্লাহ, এই সকল গুনাহ থেকে তোমার কাছে মাপ চাই। হে আল্লাহ, তুমি সকল গুনাহগুলো মাফ করে দাও। হে রব্বুল আলামিন, তুমি আমাদের অভাব অনটন দূর করে দাও। তুমি আমাদের যাদের টাকা পয়সা নেই তুমি টাকা পয়সা দিয়ে দাও। যাদের সন্তান নেই তাদেরকে তুমি সন্তান দিয়ে দাও। যারা ব্যবসা বাণিজ্য করছে তাদের ব্যবসার মধ্যে তুমি বরকত দিয়ে দাও। হে রব্বুল আলামিন, অনেকে আছে রোগী, অনেক চেষ্টা করে রোগ ভালো হচ্ছে না। হে আল্লাহ, তুমি তাদের রোগ ভালো করে দাও। হে রব্বুল আলামিন, আমি জানি না, তুমি জানো কার কি প্রয়োজন আছে, তুমি প্রত্যেকের মনের আশা পূরণ করে দাও। আমার প্রিয় মা ও বোনেরা অনেক আশা নিয়ে আমার ওয়াজ শুনছে, হে আল্লাহ, তুমি তাদেরকে মাফ করে দাও। হে রব্বুল আলামিন, আমি এক গুনাহগার বান্দা তোমার শাহী দরবারে হাত উঠিয়েছি, তুমি আমাদেরকে মাফ করে দাও। কি মা ও বোনেরা, এভাবে দোয়া করতে পারবেন না? যদি আপনি এভাবে দোয়া করতে পারেন তাহলে আপনার একটি দোয়াও বিফলে যাবে না। মা ও বোনেরা আমার, আমার পরে আরো মূল্যবান বক্তা রয়েছে, তারা ওয়াজ করবেন, তাই আমি আমার ওয়াজ এখানেই শেষ করে দিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।